নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি মা দুর্গার আশীর্বাদ সবার মাথায় আছে এবং সবাই সুস্থ আছে। এবং আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি, যেটা অতি গুরুত্বপূর্ণ। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে মা দুর্গা কিসে আসছেন বা কিসে ফিরে যাচ্ছেন, যা অনেক কৌতূহলের সঙ্গে আমরা জেনে থাকি। সেই সঙ্গে মা দুর্গা প্রধানত হাতি বা গজ, ঘটক বা ঘোড়া, নৌকা ও দোলাতে এই চারটি বাহনের মধ্যে দিয়ে আসা যাওয়া করে থাকেন, এটা আমরা কিন্তু সকলেই জানি। কিন্তু এটি ঠিক হয় কি করে বা কেন এই বাহনের দ্বারাই তিনি মর্তে আসেন আবার পুনরায় কৈলাসে তিনি ফিরে যান, এর মাহাত্ম্য কী বা এর বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী, এর সবটাই আপনাদের সামনে আমি যতটা সম্ভব সংক্ষেপে পরিষ্কার করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার ও শোনার অনুরোধ রইল। প্রতি বছরের ন্যায় আমরা এবছরও কিন্তু আমরা কৌতূহলের সঙ্গে থাকি এবং প্রতি বছরই দুর্গাপুজোর আগে একটি বিষয় নিয়ে বেশ আলোচনা হয়ে থাকে যে দেবী দুর্গা এবার পুজোয় কিসে চড়ে মর্তে আসছেন আর কিসে চড়েই বা তিনি ফিরে যাচ্ছেন। কিন্তু জানেন কি কিভাবে নির্ধারণ করা হয় যে দেবী কোন বছর কোন বাহনে চড়ে মর্তে আসছেন বা কৈলাসে ফিরে যাচ্ছেন? দেবী কোন বাহন চড়ে মর্তে আসবেন বা কৈলাসে ফিরে যাবেন, এটা নির্ধারিত হয় আমাদের সপ্তমী ও দশমী তিথির ওপর। এই তিথি দুটো সপ্তাহের কোন দিন অর্থাৎ কোন বারে পড়ছে তার উপর নির্ভর করে। এ বিষয়ে শাস্ত্রে উল্লেখ আছে, রবৌ চন্দ্রে গজারূঢ় ঘটকে শনি ভৌময় গরু শুক্রে চ দোলায়ম নৌকায়ং বুধ বাসরে। অর্থাৎ সপ্তমী তিথি যে যে বছরগুলিতে রবিবার বা সোমবার পড়ে সেই বছরগুলি দেবী গজে আসেন বা হাতিতে আসেন। আর দশমী যদি রবিবার বা সোমবার পড়ে তাহলে উনি সেই গজেই কিন্তু ফিরে যাবেন। অর্থাৎ এখানে সোমবার অতি গুরুত্বপূর্ণ আর রবিবার, সেই সোমবার আর রবিবার আসা বা যাওয়া যাই করুক না করুক, কিন্তু তিনি গজেই আসছেন বা গজেই ফিরে যাচ্ছেন, এটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি। ঠিক একইভাবে সপ্তমী বা দশমী যদি শনিবার বা মঙ্গলবার পড়ে তাহলে দেবী মর্তে আসবেন এবং ফিরে আসবেন ঘটকে মানে ঘোড়ায়। ঠিক সেইরূপ বৃহস্পতিবার বা শুক্রবার যদি সপ্তমী পড়ে তাহলে দোলায় চড়ে দেবী মর্তে আসবেন। আর এই দুদিনের একদিন মনে করুন দশমী পড়লে দোলাই কিন্তু ফিরে যাবেন তিনি। আর বুধবার সপ্তমী বা দশমী পড়লে দেবীর বাহন হবে নৌকা।
দশমীতে যদি আপনার বুধবার পড়ে তাহলে কিন্তু নৌকাতেই উনি গমন করবেন। অর্থাৎ এটা পরিষ্কার হচ্ছে যে বারের ওপরে কিন্তু আমরা কিন্তু এই সপ্তমী বা দশমী একটা সংযোগ কিন্তু আমরা লক্ষ্য করি। এই চারটি হলো দেবী দুর্গার বাহন, যেগুলো কিন্তু আদতে প্রতীকরূপ, যা দেখে নির্ধারণ করা হয়ে থাকে যে সেই বছরে কেমন যাবে বা কি ঘটবে। যেমন দেবীর গজ বা হাতি বাহন সম্পর্কে বলা হয়েছে, গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা। এই কথার অর্থ হলো দেবী গজে আগমন ঘটলে সেটি অত্যন্ত শুভ, পৃথিবীতে শস্যপূর্ণ হয় এবং সুস্বাচ্ছন্দ্য আসে। আসলে যুগ যুগ ধরেই গজ বা হাতি রাজকীয় মর্যাদা পেয়ে এসছে, এখানেও তার অন্যথা হয়নি। ঘটক বা ঘোড়া আগমন বা ফিরে যাওয়ার ক্ষেত্রে বলা হয়েছে ছত্রভঙ্গ স্তরঙ্গমে, মানে অশান্তি, বিশৃঙ্খলা, অরাজকতার পরিবেশ তৈরি হবে, অর্থাৎ একটি অশুভ ইঙ্গিত। তবে নৌকার ক্ষেত্রে কিন্তু শুভ অশুভ দুটোই অর্থ বহন করে। দেবীর এই বাহনের জন্য শাস্ত্রে বলা হয়েছে শস্য বৃদ্ধিস্থ জাত জলম, মানে ভারী বৃষ্টিতে হওয়ার আশঙ্কায় বন্যার যেমন একটি প্রাদুর্ভাব থাকে, সেরকম বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু ফসল বৃদ্ধির বা শস্য শ্যামল হওয়া বা বসুন্ধরা শস্য শ্যামলেরও কিন্তু একটা ব্যাপার হয়ে থাকে। তাই নৌকায় গমন বা আগমনের জন্য কিন্তু চাষাবাদের ক্ষেত্রে কিন্তু একটি শুভ সংকেত কিন্তু আমরা পেয়ে থাকি। যেমন মনে করুন নৌকায় যদি আসে যেরকম শস্য শ্যামল ভালো হবে, বসুন্ধরাপূর্ণ শস্য শ্যামল হবে, সেরকম যদি নৌকায় যদি মা গমন করেন তাহলে ভাবতে হবে আসছে বছর কিন্তু চাষাবাদ কিন্তু ভালো হবে, এই ধরনের কিন্তু ইঙ্গিত কিন্তু দেওয়া থাকে। আর দেবীর সর্বশেষ বাহন হলো দোলাও অশুভ ইঙ্গিত দেয়। এতে দেবীর আগমন ও গমন হলে মড়ক বা মহামারী হয় বলে মনে করা হয়, অর্থাৎ প্রাণহানি। এ বিষয়ে শাস্ত্রে বলা হয়েছে দোলায়ং মড়কাং ভবেত, অর্থাৎ আমরা যখন কোনো ডেড বডি বা মৃতদেহ নিয়ে যাই আমরা কিন্তু দোলা বা এই ধরনের জিনিসই কিন্তু ব্যবহার করে থাকি। সেই সঙ্গে এমন ভাব হয় আসলে দোলা অর্থাৎ পালকিতে যাওয়া আসা করলে তাতে স্থিরতা কম থাকে, সর্বদা দোদুল্যমান হয়, এতে বিপদের আশঙ্কা বা ইঙ্গিত মেলে। অর্থাৎ বুঝতেই পারছেন যে মা দুর্গা যে চারটি বাহন হাতি, ঘোড়া, নৌকা বা দোলাতে আসছে, এর একটি বিশেষ বৈজ্ঞানিক তাৎপর্য কিন্তু আমরা খুঁজে পাই এবং কিভাবে সেটা ঠিক হয় সবটাই আপনাদের সামনে আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। তাই বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বেল আইকনটি টিপে আমাদের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করব তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং সেই সঙ্গে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যাতে আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, বেল আইকনটি টিপে সঙ্গে থাকবেন এবং প্রিয়জনদের কাছে অবশ্যই এটি শেয়ার করবেন যাতে এই ধরনের মূল্যবান তথ্য তারাও জানতে পারে। তাই বন্ধুরা, আজকের মতো এতটাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।